আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। প্রতিদিন যারা আমার শখের এগ্রো চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদের সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। তো আজকে মুরগির খাবার নিয়ে আলোচনা করব। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা ধানের বস্তা। তো আমি মুরগিদের জন্য কিছু খাবার কিনে নিয়ে এসেছি, ধান, তারপর ভুট্টা ভাঙ্গা, গোরোয়ার ফিড। তো এই বস্তাতে ধান আছে 20 কেজি, মানে আধ মণ। দিন দিন যে পরিমাণে মুরগির খাবারের দাম বেড়েই চলেছে, মনে হচ্ছে মুরগি পালা ছেড়ে দিতে হবে, কেননা এতটা খরচ করে তো আর মুরগি পালা সম্ভব না। আর একটু কম দামি খাবার যে মুরগিকে খাওয়াবো সেটা দিয়েও মুরগি পালা সম্ভব না, কেননা কম দামি খাবারে মুরগিগুলো সুস্থ থাকে না, অসুস্থ হয়ে মারা যায়। তো এখানে আমি 20 কেজি ধান নিয়ে এসেছি 990 টাকা দিয়ে আধমন। আধমনের দাম আমার এখান থেকে 990 টাকা নিয়েছে, মানে 1000 টাকা থেকে 10 টাকা কম। তো এখানে 20 কেজি ধান নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে 3 কেজি গোরোয়ার ফিড আর হচ্ছে 2 কেজি ভুট্টা ভাঙ্গা নিয়ে এসেছি। তো কয়েক সপ্তাহ আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম মুরগির খাবার এনে, তো ওই খাবারগুলো একটু শেষের দিকে, তাই এখন আবার খাবার নিয়ে এসেছি। তো খাবারের যেই দাম, জানি না সামনে কি হবে। আমার প্রায় 2 থেকে 1,500 টাকার মতো এই খাবারেই চলে যায়, আবার তো ওষুধপত্র আছেই। তো মুরগি দিয়ে ওরকম কিছুই করতে পারছি না, শুধু কিছু ডিম বিক্রি করতে পারি এই আর কি। তো এখানে গোড়ার ফিড এনেছি আমি 3 কেজি। তো 3 কেজি গোড়ার ফিড 80 টাকা কেজি করে নিয়েছে। তো 80 টাকা কেজি করে হলে 3 কেজির দাম পড়েছে আমার 80 টাকা, 60 টাকা কম আর কি, 300 টাকা, সরি। আর এখানে হচ্ছে ভুট্টা ভাঙ্গা আমি নিয়েছি 2 কেজি। 2 কেজি ভুট্টা ভাঙ্গা আমি গত কয়েক সপ্তাহ আগে নিয়ে এসেছিলাম 45 টাকা কেজি করে ভুট্টা ভাঙ্গা, আর এখন আবার নিয়ে আসলাম 50 টাকা কেজি, মানে কয়েক দিনেই 5 টাকা বেড়ে গেছে প্রতি কেজিয়ে। ভুট্টা ভাঙ্গা কেজি ছিল 45, এখন হয়ে গেছে 50। তো এরকম করলে দাম বাড়লে তো আর মুরগিকে এগুলো খাওয়ানো যাবে না। আর এগুলো না খাইয়ে উপায় নেই, কেননা এই শীতের মধ্যে যদি আমি কুড়া ভুসি ভাতের মাড় দিয়ে খাওয়াতে যাই তাহলে ওগুলো খুব ঠান্ডা জাতীয় খাবার, তাহলে মুরগিগুলো ঠান্ডা লেগে যাবে, অসুস্থ হয়ে যাবে। এত ভালো খাবার, এত দামি খাবার দিয়েই মুরগিগুলোকে সুস্থ রাখতে পারছি না, আর এর মধ্যে যদি এরকম ভিজা খাবার দেই এই শীতের মধ্যে, তাহলে তো মুরগিগুলো আর বাঁচানোই যাবে না। আর এখানে সাদা সুন্দরীর বাচ্চাগুলো, এই খাবারগুলো ওদের সামনে রেখে ভিডিওটা করছি। ওরা মনে করেছে যে ওদেরকে খাবার দিব, খাবারের জন্য পাগল হয়ে গেছে আর কি, এরকম করছে, মনে করছে ওদের জন্য এই আমি খাবারগুলো আর কি এখানে নিয়ে এসেছি। তো আমি এখন সাদা সুন্দরী বাচ্চাদেরকে কিছু কিছু গোড়ার ফিড ওদেরকে আমি খেতে দিচ্ছি সোনালি স্টার্টারের পাশাপাশি স্টার্টার্স ফিড আর গোড়ার ফিড একসাথে মিক্স করে আর কি একটু খেতে দিচ্ছি, কেননা কয়েকদিনের মধ্যেই ওদের ১.৫ মাস বয়স পূরণ হয়ে যাবে। তো ১.৫ মাস বয়স থেকে ওদেরকে আমি গোড়ার ফিডটাই খেতে দেব। এর জন্য আমি একটু কয়েকদিন আগে থেকেই সোনালি স্টার্টার ফিডের পাশাপাশি গোড়ার ফিডটা মিক্স করে খেতে দিচ্ছি, যারা যেন ওরা এই খাবারটাতে অভ্যস্ত হয়। তো আমার এখানে তো আমি খাবারের দাম সম্পর্কে বলেই দিলাম। আপনারা যারা আমার মতো দেশি মুরগি পালন করেন তারা কীরকম দামে খাবার কিনেন, কত টাকা করে কেজি ধান, ভুট্টা ভাঙ্গা, তারপর গোড়ার ফিড, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা নাকি আমার শখের এগ্রো চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা নিয়মিত আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।